বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একটা নাস্তার রেসিপি শেয়ার করব। সেটা আপনারা আমার শেপটা দেখলে মোমো বলতে পারেন, অন্তনও বলতে পারেন, এটা আবার আমাদের পিঠাও বলে থাকি, জাল পিঠা। এটাকে আমি একটা চিকেন পুর দিয়ে এই নাস্তাটা বানাবো। এটার জন্য আমি নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে এটাতে আটাও নিতে পারেন। 2 কাপ ময়দা দিলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ভালো করে লবণ, ময়দা আর তেলটা দিয়ে আমি ভালো করে একটা ময়ান দিয়ে দিচ্ছি। সকাল বিকালের নাস্তা বলেন, বাচ্চাদের টিফিনে বলেন, সবার চাই বিকালে চায়ের সাথে অসাধারণ হয় খেতে। এই তো তেল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। যখন এভাবে মুষ্টি মারলে যখন দলা পেকে যাবে তাহলে বুঝতে হবে আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা অল্প করে করে মিশাতে হবে, একসাথে যদি বেশি দিয়ে দিলে নরম হয়ে যাবে খামি। এই তো আমি ভালো করে মতে নিলাম। এবার উপরে একটু তেল দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এটা বেশিক্ষণ সময় রেস্টে রাখতে হয় না, সর্বোচ্চ 10 মিনিট রাখলে হয়ে যায়। আর যদি যাদের মেখে রেখে হাতের কাজ থাকে ততক্ষণও কোনো সমস্যা নাই।
এই তো মোমো বা অন্তনগুলো আমি এবার বানিয়ে নিব। বানানোর জন্য আমি লিচি কেটে নিয়েছি। লিচিগুলোকে এভাবে গোল গোল শেপ করে দিলাম। এটা অফ ক্যামেরা করে নিয়েছি। এই রুটিটা বেলবো আমি একটু মোটা করে আর লম্বাটে করে। এটা অন্তনও বলা যায়, আবার মোমোও বলা যায়। এই তো সম্পূর্ণ বেলাটা আপনাদের সাথে শেয়ার করলাম। একটু এভাবে দেখাচ্ছি, লম্বার মধ্যে ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নিচ্ছি মাঝখান বরাবর। আমার পুরটা হচ্ছে, আমি এর আগে আরেকটা রেসিপির মধ্যে পুরা সম্পূর্ণ পুরটা রেডি করছি দেখিয়েছিলাম। এটা ফ্রোজেন করে রেখেছি। এই ফ্রোজেন পুরটা দিচ্ছি আমি চিকেনের, এটা গাজর আর আলু চিকেন, এই তিনটা নিয়ে আমি পুরটা করেছি। আমার থেকে সবসময় রান্না করা পুর দিয়ে করতে হয়, কারণ আমার পরিবারে কাঁচা পুর দিয়ে খেতে চায় না, সেজন্য আমি এই অন্তন বা মোমোতে আমি কাঁচা পুরটা দিতে পারি না। আর পুরো একটু বেশি করে দিতে হয়, সেই জন্য একটু উঁচু হয়ে যায়। আপনারা দেখেন আমি শেপটা কিভাবে দিচ্ছি, বাসটা দিয়ে একটু হালকা করে এভাবে লাগিয়ে দিব। এই তো একটা রেডি হয়ে গেল। আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। এক সাইড দিয়ে ধরে এভাবে করে দিলাম।
এই তো দুইটা বানানো আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে করে সবগুলা অন্তন বা মোমো আমি বানিয়ে নিব। আগেও আমি আরও কয়েকটা বানিয়ে নিয়েছি। আগে এক বেশ চুলায় দিয়ে দিব, বাকিটা পরে বানাবো। ভাজার জন্য প্রথমে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম টু লো আছে ভাজতে হবে, একটু সময় হাতে নিয়ে, তাহলে মুচমুচে হবে। হাই হিটে ভাজলে দ্রুত কালার চলে আসবে আর মুচমুচে হবে না। এই তো আরেক সাইডে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। এরকম মাঝারি কালার আসলে ব্রাউন কালার বেশিক্ষণ এক সাইডে ভাজানো যায় না, তাহলে পুড়ে যাবে, কালচে হয়ে যাবে এক সাইড। এই জন্য একটু ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হয়। এই তো এক বেশ ভাজা হয়ে গেছে।
আমি আরও এক বেশ দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার মুচমুচে মোমো বা অন্তন। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা নাস্তার রেসিপি। গরমের জন্য ধরাই যাচ্ছে না। এই তো ভিতরটা। আমার এই নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।